আসসালামু আলাইকুম। আপনারা যে দৃশ্যটা দেখতেছেন, এই যে বিশাল গেট, এই গেটটা হলো শাহপরান রাদিয়াল্লাহু তাআলার গেট। এই মাজারে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যায়। আর যে ফুটওভার ব্রিজটা দেখতেছেন, ক্যামেরার সামনের দিকে যায় সিলেট শহরে এবং রাস্তার বিপরীত পাশে যায় একদম জাফলং। তো এখান থেকে গেটটা থেকে এক মিনিট লাগবে হেঁটে গেলে মাজারে। তো আপনারা যারা আসবেন সিলেট শহরের শাহপরান মাজারে, এই গেটটা দেখবেন, এটাই সেই শাহপরান রাদিয়াল্লাহুর মাজার। গেটের উপর উঠে একজন ভিডিও করতেছে, একটা ছেলে। বর্তমান যুগ তো ক্যামেরার যুগ। বিশাল একটা গাছ। এই সে দৃশ্য, এই সে বাজার। সিলেটের মানুষরা প্রচুর পরিমাণ পান খায়। এই দেখেন মহিলারাও পান করবে, এই যে মহিলা পান খাচ্ছে। ওইটা একটা ঘরোয়া রাঁধুনি রেস্টুরেন্ট। এখানে প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট দেখবেন। সিলেটের মানুষ পানের সাথে প্রচুর খাবার খায়। তো আজকে আকাশটা মেঘলা। গেটের সামনে কিন্তু বিশাল একটা কড়াই গাছ আছে। তো welcome সিলেটে, পবিত্র নগরী সিলেট। শাহজালাল, শাহপরান সহ আরও অনেক অলিয়া উলিয়া এদেশে আছে। তো যারা মাজার প্রিয়, অলি আল্লাহর ভক্ত, তারা সিলেটে চলে আসুন।